এই পৃথিবী থাকার জায়গা নয় কেমন সময় আল্লাহ মালাকুল মাউদ কে বলবেন সবার রুহু কবজ করে দেন সবার কেউ থাকবে না সবার রুহু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউদ্দ কে বলবেন মালাকুল অবস্থা বলবে সব শেষ মাইয়াপা কে বাকি মালাকুল মা বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদের কেউ শেষ করে ফেলো রুহু কবজ করো মালাকুল মাউত আজরা জিনদের রুহু কবজ করো জিজ্ঞেস করবে ইয়া মালাকুল মউত আখবিরনি মাইয়্যা বক্বা এবার বলো আর কে বাকি মালাকুল মউত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলোও শেষ এবার বাকি ইবলিশ আলাদা রেও শেষ কর ইবলিশও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালাকুল মউসি মাইয়্যা বক্বা আর কে বেঁচে আছে বলো মালাকুল মউত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবী সব মানুষের ruh কবজ করলাম সব জিনদের ruh কবজ করলাম ইবলিসের ruh কবজ করলাম এখন আছে শুধু ফেরেস্তার আছে কারা যাও ফেরেস তাদের কবজ করো ফেরেস তাদের কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবেন ইয়া মালাকুল মাউদ আখবির নি মাইয়াপা মালাকুল মাউদ বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেস তাও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিল জিব্রাইল মিখাইল আজরাইল আল্লাহ এই চারজন আমরা বাকি